এই দেখেন, ছাতি দিয়ে মাছ ধরতেছে, এই প্রথম দেখলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে আইয়া পড়ছি, পূজা দিতেছি এখন। আর জলের অবস্থা খুবই, মানে কি কইতাম, প্রচণ্ড জল উঠতে আছে গা, মানে আমার জেঠুতারা বাড়িতে একদম জল উঠান পর্যন্ত আয়া পড়ছে। আর একটু জল হইলে জানি কি হইব।
তো আমার ভিডিওটা অনেক দিন আগেরই, বুঝতেই পারতেছেন, তখন বন্যার সময় ভিডিওটা, তখন আমি বাপের বাড়িতে আসছিলাম, তো মা আসছিল না বাড়িতে। তো মা বাড়িতে না থাকলে কত কাজ, এক তো অনেক কাজ, তার মধ্যে আয়া সেটা বন্যার মধ্যে দিল আমার বাড়িতে কত মাছ আইনা। তো এই মাছ কাটতে কাটতে আমার সারাটা দিন জায়গা, তো ভিডিও কোন সময় এডিট করবো আর কোন সময় তোমরার কাছে এটা শেয়ার করবো। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এডিট করে তোমরার কাছে পোস্ট করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠতেই কিন্তু পূজা টুজা দিয়ে আয়া বসছিলাম। প্রথম দিয়ে এই দেখো কালকের মাছ কিছু আসলো, এটিরে বাইর করে নিয়েছি ফ্রিজের থেকে, ধুয়ে লইছি, এটি রান্না।
হ্যালো বন্ধুরা, স্নান টান করে আইছি। কালকে তো সারাদিন মাছ কাটতে কাটতে শেষ, কালকে তিনবার মাছ আনা হয়েছে বাড়ির মধ্যে, মানে জালের থেকে। আর আজকে দেখেন সকালবেলা ঘুম থেকে এটা অনেকটি মাছ আনছে, আজকে অন্য একটা জাল দিয়া, মানে ধর্ম জাল দিয়া সেটা মাছ ধরে আনছে। আর কতটি মাছ আনছে দেখাইতাছি আপনারা, আপনারা দেখা কোন তো কত কত ধরনের মাছ এখানে আছে, দেখি খুব বলতে পারেন কিনা।
এই দেখেন কতটি মাছ, অনেকটি কিন্তু, অনেকটি বোঝা যাইতেছে না ক্যামেরার মধ্যে, অনেকটি মাছ ধরে আনছে। কিন্তু এই মাছ আমি কাইটটা কোন সময় সারবো আমার এটাই টেনশন, কারণ আমি মাছ কাটতাম বলে অনেকটা টাইম লাগে। কিন্তু মাছ খাইতে তো ভালো লাগে, তবে বেশি মাছ খাইতেও বেশি ভালো লাগে না আবার। অনেক দিন মানে ডেলি ডেলি মাছ মাছ এটা আবার ভালো লাগে না। কিন্তু দেখেন কতটি মাছ, কত রকমের মাছ, তাও বলে তিনবার জালটা তিনবার ফালানোর পরে এই মাছটি পাইছে।
সবাই গিয়া জল দেখাইতেছে, একমাত্র আমি ঘরে বয়ে বয়ে শুধু মাছ আনতাছে, মাছ কাটতাছি আর রান্না করতেছি। জল দেখতে মজাইতে পারতাছি না, এমন অবস্থা। তো এখন রান্নাটা শেষ করি, তারপর আমি যাবো জল দেখতাম। তো তোমরা সাথে শেয়ার করবো কতটুক জল, মানে কতটুকু পরিমাণে জল বাড়ছে আমরা এই সাইডটা দিয়ে, জমিনটির দিক দিয়া। তো আমি এক রান্নাটা সারি, তো চলো চলো চলো।
তো আমি রান্না শেষ করে এই আজকে 3-4 দিন হয়ে আছে জল আইছে, আমি কিন্তু আইতেই পারি না। এই দেখেন আজকে কত পরিমাণ জল হয়েছে, এটা কিন্তু আমরা বাড়ির জেঠুতারা বাড়ির পুকুরটা। আর এই যে এই সাইডটা হলো জমিন, সবটি জমিন। তো প্রথম উঠানের ভিতরেই দেখছেন একটা পুকুর, পুকুরটা ডুবাই লাইছে। আর এই দেখেন জলটা আর একটু উঠলেই কিন্তু আমার জেঠুতারা বাড়িতে জলটা উঠতো। দেখেন কত পরিমাণ জল উঠছে। আর এদিকেই মাছ ধরতেছে কিন্তু আমার, মানে আমরা জমি নেই এখানে, এখানে মাছ ধরছে বাবু।
মাছ আনতে আনতে আর মাছ কাটতে কাটতে আর পারতাছি না, অনেক বিরক্ত লেগে আছে মাছ। আর এখন বাজে 12টা, আবার লই এসে মাছ। সকালবেলা আনছে অতি মাছ, এখন ওই দেখেন আবার কত মাছ।
খাইছে। ওই দেখেন কি সুন্দর একটা মাছ, এটা এক্ষুনি পাইছি। এটা খুব
গরম হচ্ছে।
এই মাছটি বিলাই লাইতেছি, কারণ আর মাছ কাটতে কাটতে আর পারতাছি না, তার লাগে আমার মাছটি নিয়ে দিলাইতেছি। ও কমলা রে। আর এখানে দেখেন মাছ
দেখি কমলা বৌদি, দেখি।
ওই দেখো মাছ।
এই কমলা বৌদি দেখি একটু। কমলা বৌদি ভালোই মাছ কাটতে পারে।
তো আমার বৌদি এসে কইতেছে কো খাইছে, ননদিনী আইসা পর থেকে শুধু মাছ কাটতেছে, মাছ কাটতেছে। এক তো মা বাড়িতে নাই, প্রচুর কাজ, তার মধ্যে এই মাছ কাটতে কাটতে আমার সারাটা দিন জায়গা। তো বৌদি এসে আমার একটু হেল্প করতেছে, আর বিশেষ করে আমি একটু বড় মাছ কাটতে পারি না, তো এই বড় বড় মাছটি যেটি পাইছে এটি বৌদি সবটি কাটতে আইছে, আমার এই ছোট্ট বৌদি কাটতে আইতেছে।
2 ঘন্টা মাছ কাটার পর ফাইনালি আমার মাছ কাটা শেষ হয়েছে। মা ঘুমা আমার আক্কলে আছে বাবুরে মাছ ধরতো কই আসে, মানে ঘুমাই রয়েছে। পরশু দিন কইছিলাম মাছ ধরে আনতো, এই কালকার থেকে শুধু আমি মাছ এই কাটতেছি, মাছ আমার হাতটি শেষ, একদম সাদা হয়েছে হাতটি। মাছ কাটলাম এটাতে এক বল এক বল।
তো বন্ধুরা এখন সারাদিন কাজকর্ম সাইরা বাড়ির মধ্যে এখন যেতেছে আমি জল দেখতাম বিকালবেলা। আমি বৌদি ভাই বিশালগড় মেইন রোড বাইপাসের রোডের দিকে বাস স্ট্যান্ডে।
এই জলের স্পিড কি, রাস্তাটা নরম। ওমা ওমা আমার ডর লাগে। ওই বদি বদি এই সাইডে এটা ভাঙ্গা যাবো, এটা পুরো ভাঙ্গা যাবো। এক রাস্তাটা শিওর দেখছিলি, এক যখন ভাঙ্গো পুরো মানুষ লেগে দেখছো। আরে যে স্পিড গো, কিটা কইতাম। খাইছে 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 খাইছে। ওমা গো, মানুষ মানুষ তো ভাবতে হইতো না। মা আমার ডর লাগতেছে দেখে, মানুষকে মেরে মেরে মেরে।
কত মানুষ যে আইসে মাছ ধরা দেখতো, মানে মাছ তো ধরতেছে প্রচুর মানুষে। এবার বন্যায় যে কত মাছ আইছে হিসাবের বাইরে। আর এই দেখেন বাড়িটা কি অবস্থা হয়েছে, এই বাড়িতে আছে না প্রায় জল উঠে একদম নদীর, মানে নদীর সামনে তো তার লাগে। তো এই বাড়িটার ভিতরে সবসময় জল উঠতো আমরা দেখতাম, কিন্তু এবার বেশি ক্ষতি হয়েছে। মেন রোডের সামনেই কিন্তু বাড়িটা, মানে একদম সাইডে মেন রোডের। তো বাড়িটার সাইডেই আছে একটা সরার মতন, বলতে নদীর না, নদী না ঠিক একটা সরার মতন। তো আর এই দেখেন এটা একটা মেন রোডের থেকে আরেকটা গলি, এটা আমবাগানের রাস্তা কয়। মেন রোডের থেকে যাওয়ার দেখেন রাস্তাটা মানে মনে হইতেছে মানে এখানে রাস্তাই নাই, পুরো রাস্তায় যেমন জলের স্রোতে লইয়া গেছে এমন অবস্থা। দেখেন রাস্তাটা ভাঙ্গা কি অবস্থা, এই বন্যায় কত ক্ষতি হয়েছে।
এটা গেলে সমুদ্রের ঢেউ। আমার এরে হাঁটতে পারতেছি না।
তো আমরা এখন আছি বাইপাসের রাস্তাটা, মানে বিশালগড় থেকে এই যে বাইপাসের মাথাটা আমরা এখানে আছি। দেখেন কি পরিমাণে জল মেইন রোডের মধ্যে।
এখন জল বাড়তেছে, এখন প্রায় 3:30। ওই বাপ, এই দেখেন, এই দেখেন জল বাড়তেছে। আমরা বাইরে যেতে হইব। ওরে বাবা।
এই দেখেন ছাতি দিয়ে মাছ ধরতেছে, এই প্রথম দেখলাম। কি বুদ্ধি মানুষের।